তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলাটা দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর স্কেলটা এই কোনা পর্যন্ত বসে এভাবে দাগ টেনে নেব। এখন একটা ফিতা বসাবো, যে দাগটা করলাম এই দাগ সোজা ফিতাটা আমরা ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখুন পৌনে দুই ইঞ্চি, তো আমরা ওইখান থেকে আবার পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। তাই প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করে দেখালাম। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে হচ্ছে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এভাবে হচ্ছে ফেলে দেওয়া হয়ে গেলে এখন ভিতরে যে ডিজাইন করেছেন সেই ডিজাইনের দাগ অনুযায়ী এভাবে গলার ডিজাইনটি আস্তে আস্তে পারফেক্টভাবে কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে। তো আমরা উপরের থেকে গলার লম্বা দিব এখানে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব এখানে পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেব। এরপর এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো এভাবে হচ্ছে বক্সটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে পৌনে দুই ইঞ্চির যে দাগটা করেছেন সেখানে এই কোণার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে একটা স্কেল নেবেন। এই চিহ্ন থেকে কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে একটা দাগ টেনে দিবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নিতে হবে। বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দেবেন। এরপর হচ্ছে ভিতরে যেই দাগটি করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপর যখন গলা কাটা হয়ে যাবে, এটা হচ্ছে আমরা ফিউজিং বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নিব।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিব হচ্ছে এখানে তিন ইঞ্চি। তো উপরের সাইডেও আমরা তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল এখানে বসিয়ে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে চার কোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস বুঝিয়ে দিচ্ছি। তো এই কোনার থেকে হচ্ছে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই নিচের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে স্কেলটা এভাবে বসাবেন। স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। তো এরপর যখন দাগ টানা হয়ে যাবে, এখান থেকে একটু রাউন্ড করে দিতে হবে। তো এভাবে হচ্ছে যেমন গোল গলা রাউন্ড করেন, এভাবে রাউন্ডটা করে দিবেন। এরপর এভাবে দাগটা ভালোভাবে দিয়ে নেবেন। তো এভাবে যখন দাগটা দেয়া হয়ে যাবে, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইনের শেপ তৈরি হয়ে যাবে। তো এভাবে কিছু জায়গা একটু ভালোভাবে দেখে নেবেন, যদি বাঁকা তেড়া মনে হয় একটু সোজা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। এই বাড়তি বক্রমের দাগটা এভাবে সুন্দর করে ডট ডট করে দিয়ে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, এখন এই ডিজাইনটি আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে নিব।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর হচ্ছে আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেব। তো এভাবে যখন চিহ্ন হয়ে যাবে, এখন একটা স্কেল নেব। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে দেখতে চান, অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। তো এভাবে দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিব। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে পৌনে এক ইঞ্চির এই চিহ্ন থেকে কোনা পর্যন্ত এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি নেবেন ভিতরের দিকে, এটাও আপনারা স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এই ধরনের ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তো এভাবে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন।
এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথম হচ্ছে বাইরে যে বক্রমটা থাকবে সেটা কাটিং করে ফেলে দিবেন, এভাবে আস্তে আস্তে কাটিংটা করে নেবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করবেন। তো এই গলাটি আপনি কত বডির জন্য সেলাই করতে চান কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের জানিয়ে দিব। তো এবার পর হচ্ছে আমরা এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন এখানে সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন এখানে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা তিন ইঞ্চিতে এভাবেই চিহ্ন করে নিব। তো দেখুন আমরা এখানে তিন ইঞ্চি সোজা চিহ্ন করে এখানে একটা চারকোনা বক্স তৈরি করে নিতে হবে স্কেল দিয়ে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, সরি দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি নেবেন। এরপর স্কেল বসিয়ে দেড় ইঞ্চি পর্যন্ত যে চিহ্নটা করলাম এই চিহ্নটা হচ্ছে এখানে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে শুধু মাথাটা একটু ঘুরিয়ে দিবেন। এভাবে যখন মাথাটা ঘোরানো হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে সাড়ে তিন ইঞ্চি, এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে দেড় ইঞ্চি এভাবে চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। এভাবে শুধু একটি লাইক কমেন্ট করবেন, আর আমি প্রতিদিন এভাবে আপনাদের নতুন নতুন ডিজাইন করে দেখাবো। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে নিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে ভালোভাবে দাগটা একটু ক্লিয়ার করে দিবেন, যদি একটু বাঁকা তেড়া হয়ে যায় তো এইভাবে একটু রাউন্ড করে নেবেন। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো আমরা এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিব, যাতে আমাদের কাটিংয়ের সুবিধা হয়। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কেটে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে আড়ের মাপটা নিব পৌনে তিন ইঞ্চি, সরি এখানে আমরা আড়ের মাপটা নেব আড়াই ইঞ্চি। তো উপরের দিকে আমরা আড়াই ইঞ্চিতে একভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে সমান করে বসিয়ে এখানে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এই পাশে সুন্দর করে স্কেলটা বসাবেন। তো লম্বা দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা নিয়েছি আড়াই ইঞ্চি। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে একটা দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই এক ইঞ্চি চিহ্নটা এভাবে স্কেল বসিয়ে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করছি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি নিজেই এই ডিজাইনটি পরবর্তীতে কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে নিচের ডিজাইনটুকু আর্ট করে নেবেন।
তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে দাগগুলো একটু গাঢ় করে দিবেন। এরপর হচ্ছে আবারও আপনাদের আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা ডিজাইনটি আর্ট করতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে ডিজাইনগুলা। তো এভাবে হচ্ছে ডিজাইনটি করে নেবেন। এভাবে যখন ডিজাইনটি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে আমরা এভাবে ডট ডট করে দাগ করে নেব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে দাগ করে নেবেন। এভাবে দাগ করা হয়ে গেলে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিয়ে এটা হচ্ছে আমরা আয়রন দিয়ে কাপড়ের সাথে বসিয়ে সেলাই করব।